শিউলি ফুল, শিউলি ফুল।
জন্মদিনটা সুখের তো নয়, কমছে সময়, বয়স বাড়ছে। তোমার সাথে দেখা হবার দিনগুলো সব আস্তে আস্তে যাচ্ছে যাচ্ছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? I hope যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। গতকাল ছিল আমার বিশেষ একটা দিন, মানে জন্মদিন। আর জন্মদিনটা শুরু হয়ে গেল কেক, খাবার দাবার দিয়ে টেবিল সাজানো, বন্ধু বান্ধবকে নিয়ে মজার আড্ডা, সাথে বাসায় বসেও নানান ধরনের খাবার বানানোর ধুম। ম্যাঙ্গো কেক বানালাম, তারপর মাছের কি কি কারি রান্না করলাম, মাংস দিয়ে বিরিয়ানি রান্না করলাম, কত শত রান্না করে নিয়ে খেয়ে দিয়ে মজা করে দিনটা উপভোগ করলাম। আর সাথে সাথে আপনাদের সাথেও শেয়ার করে নিলাম। যাই হোক, এখন তাহলে আমার সংগৃহীত একটা লেখা শেয়ার করতে করতে আমার সকল আয়োজন দেখে নিই। চলুন বন্ধুরা। হরিণ এক লাফে যায় 23 হাত আর বাঘ যায় 22 হাত। তাহলে অঙ্কের হিসাবে বাঘের কখনো হরিণকে ধরতে পাবার কথা না, কিন্তু বাস্তবে ঘটে উল্টাটা। বাঘের হাতে হরিণ হয় ধরাশায়ী। এর কারণ কি? কারণ আর কিছুই না, হরিণ দৌড়াতে দৌড়াতে মাঝে মাঝে পিছন ফিরে তাকায়, বাঘের চেয়ে সে কতটা এগিয়ে আছে বোঝার জন্য। আর এটাই হরিণের জন্য কাল হয়। পিছনে ফিরতে গিয়ে এক লাফ কমলেই হরিণ একেবারে 23 হাত পিছিয়ে পড়ে। ফলে হরিণ একসময় ধরা পড়ে যায় বাঘের হাতে। এজন্য চলার পথে কখনো পেছনে তাকাতে নেই। ভুল ভ্রান্তি যাই থাকুক, দৃঢ় পদক্ষেপে সামনে এগিয়ে যাবার নামই স্বপ্নের কাছাকাছি পৌঁছানো। 100টি কালো পিঁপড়ার সাথে 100টি লাল পিঁপড়াকে একটি বয়ামের ভিতরে রেখে দিলে অস্বাভাবিক কিছুই ঘটবে না, কিন্তু বয়ামটিকে ঝাঁকিয়ে দিতেই পিঁপড়েগুলো পরস্পরকে মেরে ফেলতে শুরু করবে। লাল পিঁপড়ারা ধারণা করবে কালো পিঁপড়াগুলো তাদের শত্রু, আর কালো পিঁপড়াগুলো মনে করতে আরম্ভ করবে লাল পিঁপড়াগুলো তাদের শত্রু। অথচ প্রকৃত শত্রু হচ্ছে বয়ামটিকে যে ঝাঁকিয়ে দিয়েছিল সে। মানব সমাজেও ঠিক এটিই ঘটে। পরস্পরকে মারতে ছোটার আগে আমাদের অন্তত একবার ভেবে দেখা উচিত বয়ামটিকে ঝাঁকাচ্ছে কে।
ম্যাঙ্গো কেক বানাতে লাগবে মাত্র কয়েকটা উপকরণ: ম্যাঙ্গো, ডিম, বাটার, ময়দা, চিনি, বেকিং পাউডার, দুধ, ভ্যানিলা এসেন্স, বাস এগুলোই। ডিম, চিনি, বাটারকে ব্লেন্ড করে ময়দা মিশিয়ে তাতে ম্যাঙ্গো পাল্প দিয়ে ভালো করে মিশিয়ে বেকিং প্যানে বেকিং পেপার বসিয়ে তারপর ঢেলে দিলাম। এখন ওভেনে 120 ডিগ্রি টেম্পারেচারে রেখে দিব 30 মিনিটের জন্য। 30 মিনিট পরে বের করে নিলাম। দেখেন বন্ধুরা, কি সুন্দর হয়েছে আমার ম্যাঙ্গো কেকটা। আপনারাও ট্রাই করবেন। জীবনটা আসলে কোনো নির্দিষ্ট পথের গল্প নয়, এটা এক অনন্ত চেনা জানার ভেতর দিয়ে হেঁটে চলা, যেখানে প্রতিটা মোড়েই নতুন চমক, নতুন অভিজ্ঞতা থাকে। কখনো দিনগুলো রাঙিয়ে ওঠে রোদের মতো হাসিতে, আবার কখনো ভেঙে পড়ে অঝোর বৃষ্টির মতো চোখের পানিতে। তবুও আমরা হেঁটে যাই, কারণ জানি এই মিশ্রতাই জীবনের রং। সুখ আর দুঃখ কখনো আলাদা ছিল না, ওরা একে অপরকে ধাক্কা দিয়ে পথ তৈরি করে, আর সেই পথেই লেখা হয় আমাদের নাম, আমাদের গল্প, আমাদের সত্যি।